শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগের সূচনা করতে হবে। অগ্রাধিকার হচ্ছে আহতদের ট্রিটমেন্টের জন্য তাদেরকে দেশের বাইরে নিয়ে গেলেও ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। এদেশের দামাল ছেলেরা জীবনের রক্ত দিয়ে স্বাধীন করেছিল, একটি ভৌগোলিক সীমানা আমরা পেয়েছিলাম। কিন্তু বাংলাদেশ ফ্যাসিবাদী আওয়ামী শেখ হাসিনার ষড়যন্ত্রের ধারাবাহিকতায় বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত হয়েছিল। আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব হারিয়েছিলাম। আমাদের দামাল ছেলেরা আমাদের সমন্বয়কদের নেতৃত্বে এদেশের ছাত্রদেরকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জীবন বাজি রেখে রাজপথে ভূমিকা পালন করে তারা নতুন বাংলাদেশ এনে দিয়েছে। এবং সাড়ে ষোলো বছরের নির্যাতিত, নিপীড়িত, বীতশ্রদ্ধ বীতশ্রদ্ধ মানুষগুলো ছাত্রদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। নতুন বাংলাদেশের জন্য যে স্লোগান ছিল we want justice, এটা ছাত্রদের স্লোগান। আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই, আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীর সামনে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই। এই জন্য আগামী দিনের বাংলাদেশের চ্যালেঞ্জ হচ্ছে দেশ এবং সমাজের বিভিন্ন সেক্টরে, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সেক্টরে সেক্টরে সৎ, দক্ষ এবং যোগ্য লোকদেরকে পুনঃস্থাপন করতে হবে। ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে এখান থেকে অপসারণ করতে হবে। অগ্রাধিকার হচ্ছে শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগের সূচনা করতে হবে। অগ্রাধিকার হচ্ছে আহতদের ট্রিটমেন্টের জন্য তাদেরকে দেশের বাইরে নিয়ে গেলেও ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। We want justice শুধুমাত্র স্লোগান নয়, we want justice হচ্ছে বাংলাদেশের প্রাণ। আগামী দিনের বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে হয় আধুনিক বাংলাদেশ হিসাবে, বিশ্বের দরবারে যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, যদি জনগণের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করতে হয়, তাহলে সমাজ, রাষ্ট্র এবং দেশের সকল স্তরে জাস্টিস প্রতিষ্ঠার জন্য দুর্নীতিমুক্ত সৎ লোকের কোনো বিকল্প নেই। আর বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটি। আমরা সমন্বয়কের কাছ থেকেও আমরা সেই ইশারাই পেয়েছি। জার্জিস আলম খুব সুন্দরভাবে গুছিয়ে খুব ঠান্ডা মাথায় বর্তমান সংকটকে আমাদের সামনে তুলে ধরেছেন। নিশ্চয় আপনারা গুণীজন এখানে আছেন, উপলব্ধি করেছেন। খুব পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত সেই জাতির মানুষগুলো নিজেদের পরিবর্তন সাধন না করে। যদি আমরা নিজেদের পরিবর্তন করতে না পারি, তাহলে আমরা বাংলাদেশের পরিবর্তন সাধন করতে পারবো না।